নবান্ন আসলে বাঙালির ঘরে ঘরে পিঠা খাওয়ার ধুম পড়ে। নতুন ধানের চালের পিঠাপুলি যেন বাঙালি সংস্কৃতিতে পরিণত হয়েছে। সারা দেশে যখন শীতে কাঁপছে মানুষ, ঠিক সেই সময়ে মানুষকে কিছুটা উৎসবের আমেজ দিচ্ছে শীতের গরম পিঠাপুলি। এবারও নড়াইলের নতুন পিঠার নবান্ন উৎসব আয়োজন করেছে নন্দন কানন শিশু বিকাশ ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। প্রতিনিধি খায়রুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন ইলিয়াস কমল।
পুলি, দুধ চিতই, চিতই, ভাপা সহ ৩০ প্রকার পিঠা নিয়ে শহরের ধোপখোলায় নন্দনকানন শিশু বিকাশ ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের আয়োজনে ব্যতিক্রমধর্মী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। উৎসবে সংগঠনের সদস্যরা বাড়ি থেকে পিঠা তৈরি করে নিয়ে আসেন। রং বেরঙের পিঠা তৈরি করতে পেরে খুশি তারা।
পিঠা উৎসব বাঙালির চিরদিনের একটা ঐতিহ্যের উৎসব। তো প্রতি বছর আমরা নন্দনকাননে নবান্ন উপলক্ষে পিঠা উৎসবের আয়োজন করি।
আমি এখানে নকশি পিঠা, ঝিনুক পিঠা এগুলো তৈরি করছি। এটা তৈরি করে আমার খুব ভালো লাগছে।
পিঠা উৎসবে এসেছিলেন বিভিন্ন বয়সের নারী পুরুষ। একসাথে এত প্রকার পিঠা দেখে ও খেতে পেরে ভীষণ খুশি তারা।
এখানে বিভিন্ন রকম পিঠা দেখছি যেগুলো আমি আগে কখনো দেখিনি। বিভিন্ন পিঠার নাম জানছি। বাংলার যে এমন ঐতিহ্য আছে সেটা আমরা এটার নাম যদি না হতো তাহলে আমরা দেখতেই পারতাম না।
পিঠা উৎসব আমার খুবই ভালো লাগছে। এরকম অনুষ্ঠান প্রত্যেক বছরে হলে আমাদের বাচ্চা কাচ্চারা এই ঐতিহ্যটা পায় আর কি।
পিঠা বাসায় তৈরি করে আমাদের পরিচিতি করানোর জন্য আমাদের অনেকের মাঝে এটা আনন্দ বিলিয়ে দেয়।
মানে মায়েরা নিজে হাতে এই সমস্ত পিঠা তৈরি করেছে, তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে।
গত ৪ বছর ধরে এমন আয়োজন চলে আসছে। আগামীতে আরো বড় পরিসরে এই আয়োজন করার আশাবাদ ব্যক্ত করলেন আয়োজকরা।
আগে নবান্ন উৎসব হতো ঘরে ঘরে, ঘরে ঘরে মহিলারা পিঠা তৈরি করতো তাদের আত্মীয় স্বজনদের নিয়ে। সেটাকে আমরা ওই মহিলারাই, ওরা ঘরে ঘরে যে পিঠাটা তৈরি করবে ঘরে ঘরেই করে, কিন্তু আমরা বলেছি যে তোমরা ঘরে ঘরে পিঠা তৈরি করে এইখানে ওর উৎসবটা করতে হবে, খাওয়াটা এখানে হবে। এবং এটা তাদের নিজে হাতে তৈরি, নিজের ঘরে তৈরি করা পিঠা, সেইগুলো তারা এখানে পরিবেশন করে।
এমন আয়োজনের মধ্য দিয়ে বিলুপ্ত প্রায় বিভিন্ন পিঠা সম্পর্কে তরুণ প্রজন্ম জানতে পারবে এবং পিঠার পুরনো ঐতিহ্য ফিরে আসবে, এমনটাই মনে করেন অনেকেই।